দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করতেছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার বেগমগঞ্জ ইউনিয়নের বেগমগঞ্জ আশ্রয় কেন্দ্রের সামনে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে আমি দেখাতে পারবো যে বেগমগঞ্জের যে আশ্রয় কেন্দ্রটা আছে এবং এটা একদম নদী গর্ভে বিলীন। এটি বেগমগঞ্জ ইউনিয়নের একমাত্র আশ্রয় কেন্দ্র। এবং আমি যদি দেখানোর চেষ্টা করি, ওই যে একটা পিলারের মতো দেখা যায়, এটি ছিল বেগমগঞ্জ ইউনিয়নের একমাত্র কমিউনিটি ক্লিনিক। এবং আমি যদি একটু দেখানোর চেষ্টা করি তাহলে দেখাতে পারবো যে স্কুলটি আমি দেখাচ্ছি এটি হচ্ছে বেগমগঞ্জ ইউনিয়নের একমাত্র উচ্চ বিদ্যালয়, যার নাম হচ্ছে খুদিরকুটি আব্দুল হামিদ উচ্চ বিদ্যালয়। সেটিও কিছুক্ষণের মধ্যে বা কয়েক ঘন্টার মধ্যেই হয়তো বা নদী গর্ভে বিলীন হবে। কারণ এখানে আমি যদি দেখানোর চেষ্টা করি তাহলে আমি দেখাতে পারবো যে এখানে নদীর যে ভাঙনের যে তীব্রতা, যা গত 3 দিনে, মাত্র 3 দিনেই নদী ভাঙনের যে তীব্রতা, তার মধ্যে গত 3 দিনেই প্রায় 150 পরিবার তারা একদম ভিটেমাটি ছাড়া হয়েছে। এর মধ্যে প্রায় 120টি পরিবার যারা একদম অতি দরিদ্র এবং অসহায়, তাদের জীবনযাত্রার যে সংকট তা বলা বাহুল্য এবং তারা খুবই একটা দুর্বিষয়মহ একটা জীবনযাপন পার করতেছে। আমরা যদি একটু কথা বলে জানার চেষ্টা করি, স্থানীয় যে ছাত্র দলের যে কর্মীরা আছে তাদের সাথে যদি একটু কথা বলে আমি জানার চেষ্টা করি।
বর্তমান অবস্থা এনারা এখনো সেই ভালো অবস্থা যাইতে পারেনি, যে যেখানে আছে এই জায়গায় মানে বাড়িঘর দিয়ে আপাতত রাখতেছে। পরে এখন কোথাও মানে জায়গা খুঁজে পেলে সেখানে তারা।
ভাঙনের শিকার পরিবারগুলো তাদের শেষ সম্বল যতটুকু উদ্ধার করতে পেরেছে এনে রেখেছে এই স্কুলে। তারা আশাহত কখনই বা তাদের শেষ সম্বলগুলো নদীগর্ভে বিলীন হয়ে যায়। ছোট্ট রিয়াদ সদ্য ষষ্ঠ শ্রেণীতে পড়ে, তারও মাথায় দুশ্চিন্তার ভাঁজ। তার প্রিয় স্কুলটি নদীগর্ভে বিলীন হয়ে গেলে সে কোথায় পড়বে? বাড়ি হারানোর বেদনার কথাও সে তুলে ধরে আমাদের কাছে। দ্রুত ঘর সরাচ্ছেন কিছু পরিবার তাদের শেষ সম্বল হারিয়ে যাওয়ার ভয়ে। নদীর দিকে তাকিয়ে শেষ সম্বল হারানোর চিহ্ন দেখছেন অনেকেই।
বাবা রে, আমার একটু জায়গা আসলো, তাও নদী নিয়ে গেল। এখন যে কি করে খামো তার তো উপায় নাই। তারপরে তো ঘর তার থমো সে জায়গাটাও নাই। এখন তো আমরা।
এভাবেই তাদের অসহায়ত্বের কথা জানিয়েছিলেন স্থানীয়রা। তাদের দাবি, তাদের যেন দ্রুত পুনর্বাসনের ব্যবস্থা করা হয়।
বেগমগঞ্জ ইউনিয়ন একবারে হতদরিদ্র, তাদের বন্যা কবলিত প্লাস নদী ভাঙ্গনের অবস্থায় বেগমগঞ্জ ইউনিয়নের একটা হাই স্কুল ছিল, সেটা নদী বিলীন, নদী অবস্থা, বন্যা আশ্রয় কেন্দ্র সেটা নদী ভাঙ্গনের অবস্থা, নদী ভাঙ্গনে গেছে অর্ধেকটা, প্লাস এর সাথে 150 পরিবার নদী ভাঙ্গনে একবারে বিলীন হয়ে গেছে। এদের জন্য এদের একটা আশ্রয় স্থানে যদি কোনো ইয়ে থাকতো তাহলে হয়তো আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি দলের সকল নেতৃবৃন্দের দৃঢ়ভাবে আকর্ষণ করছি, তারা যেন এদের পাশে এসে দাঁড়ালে একটি।
উলিপুরের বেগমগঞ্জ থেকে সারফরাজ সৌরভ।